betal sadhona, নিজে থেকেই যজ্ঞকুণ্ডে জ্বলে উঠবে আগুন। পশ্চিম বর্ধমানের প্রাচীন জনপদ উখড়াতে শুকোপাড়ায় পাতাল ভৈরবী কালী মন্দিরের সন্নিকটে অবস্থিত পদ্মাবতী আশ্রম। প্রায় 180 বিঘা বিশাল একটি দিঘির পাড় ঘেঁষে এই আশ্রম গড়ে তুলেছেন তান্ত্রিক উজ্জ্বলগিরি মহারাজ। কিন্তু বাইরে থেকে দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই এটি একটি আশ্রম। পদ্মাবতী আশ্রম লেখা কোনো সাইনবোর্ডও চোখে পড়ল না। আড়ম্বরহীন আশ্রমের ভিতরে প্রবেশ করতে প্রথমেই চোখে পড়ল টালির চাল দেওয়া একটি মাটির ঘর, আর বাম পাশে একটি নির্মীয়মান মন্দিরে মা মনসার মূর্তি। মন্দিরের সম্মুখে প্রাঙ্গণে রাখা আছে মা মনসার মূর্তির কয়েকটি কাঠামো। আসলে এটি মা মনসার মন্দির। এখানে পূজা ধ্যান করেন তান্ত্রিক উজ্জ্বল গিরি মহারাজ। ভক্তদের হিতার্থে তিনি বিভিন্ন রকমের তান্ত্রিক ক্রিয়াও করেন এই মন্দিরে বসে। তিনি এই মন্দিরে বসে নাকি betal sadhona করেন, অর্থাৎ হোমের ভিতরে সাজানো কাঠের ভিতরে অগ্নি নিজে থেকেই প্রজ্বলিত হয়ে উঠবে। যেমনটা এই সাধক জানালেন, তিনি অগ্নি বেতাল এবং আজ্ঞা বেতাল এই দু রকমের বেতাল সাধনাই করেছেন। এদিন মা মনসার মন্দিরে পূজা সমাপান্তে হোম শুরু করলেন উজ্জ্বলগিরি মহারাজ।
ওম দেবী তালায় ওম দেবী তালায়
গলায় পরিহিত রুদ্রাক্ষের মালা ঘুরিয়ে জপ করতে করতে যজ্ঞের কাঠে অগ্নি প্রজ্বলিত হয়। বেশ কিছুটা সময় অতিবাহিত হয়ে গেলেও অগ্নি প্রজ্বলিত না হওয়াতে তিনি খড়িপাতি শুরু করলেন।
ওম সর্বমঙ্গলে মঙ্গলাসী
এই খড়িপাতির মাধ্যমে নাকি কোনো সমস্যা থাকলে তা জানতে পারেন তিনি। এরপরে আমি একটু বাইরে গেলে এসে দেখলাম যজ্ঞের কাঠে অগ্নি প্রজ্বলিত হয়েছে। এই অগ্নি প্রজ্বলনের ঘটনাটি আমার চোখের সামনে ঘটেনি, কিন্তু মন্দিরে উপস্থিত ভক্তরা এই ঘটনা চাক্ষুষ করেছেন। তাদের বক্তব্য আমি এই প্রতিবেদনে তুলে ধরব।
রূপান্তে জগতশ্চ জগন্ময় মহাবিদ্যা মহামায়া মহামহিত মহাসতী মহামোহ চৌতি মহাদেবী মস্তি ভগতিস্তুং চ সর্বস্ব গুণত্রে বিবাহিনী কালরাত্রি মহারাত্রি মোহরাত্রি চ দারুণা তং শ্রী তং লক্ষণ লজ্জা পুষ্টি তথা।
পাশেই পাতাল ভৈরবী কালী মন্দির, তাই একবার ক্ষণিকের জন্য দর্শন করে নিয়েছিলাম পাতাল ভৈরবী মা কালীকে। এদিকে সুখবাঁধ পুকুর থেকে পূজার জন্য জল আনতে চললেন উজ্জ্বলগিরি মহারাজ, সাথে তার কয়েকজন ভক্ত। পুকুর থেকে একটি কলসে জল ভরার পরে তিনি চললেন একটি প্রাচীন শিব মন্দিরের দিকে। মন্দিরটি প্রাচীন, সম্প্রতি সংস্কার করা হয়েছে। মন্দিরে ঢুকে তিনি শিবের মাথায় জল ঢাললেন। এখানে বলে রাখি, প্রাচীন শহরে অনেকগুলি দেবদেবীর মন্দির আছে, তাই উখড়াকে মন্দিরময় একটি শহর বললে মোটেই অত্যুক্তি করা হবে না।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম মহাদ্রায় বিদ্মহে মহাঘোরা ধীমহি তন্নো রুদ্রা প্রচোদয়াৎ। ওম মহাদ্রায় বিদ্মহে মহাঘোরা ধীমহি তন্নো রুদ্রা প্রচোদয়াৎ। ওম নমঃ।
আমি ঘুরাচ্ছি।
এই স্লেটে কি হবে?
এটা খড়িপাতি, খড়িপাতি দেখতে হয়।
খড়িপাতি। আচ্ছা আচ্ছা।
এটা খড়িপাতি যে কোনো মানুষের কি জন্য এসেছে মানুষ, হ্যাঁ, তার কি প্রবলেম, কি হয়েছে, খড়ি পেতে এখানে আমি বুঝতে পারি।
হুম।
যদি ঠিক থাকে তাহলে এই কাঠিটা যেটা আছে না মাঝেই থাকে, আর যদি কিছু প্রবলেম
আচ্ছা
দেখুন এখানে দেখতেই পাবেন,
থাকে কাঠিটা সামনে চলে আসে, দেখতেই পাবেন এখানে,
আচ্ছা।
এই যেমন এই যে কাপড়টা এর ভেতরে দেওয়া আছে, দেখুন এই ভেতরে দেওয়া আছে,
হুম
নাম গোত্র দিয়ে এইভাবে গুলাতে হয়। দেখুন এইভাবে গুটিয়ে এই তিনটে ত্রিশূলে তিনটে রাখতে হয়।
যাতে কাপড়ের ভেতরেই থাকে।
হ্যাঁ, এবং দেখিয়ে দেওয়া হলো, ভেতরে আছে কাপড়গুলো,
হুম। এভাবে তিনটে কাঠি কাপড় মুড়ে, লাল কাপড় মুড়ে দিতে হয়, শালু মুড়ে, তাই তো?
হ্যাঁ দিতে হয়। হ্যাঁ, এটা আমাদের খড়িপাতি দেখা,
এটা আগে চলে এসছে। এটা
সবই ঠিক আছে, কোনো প্রবলেম নাই।
কোনো প্রবলেম নাই তবুও।
এরপরে মা মনসার ঘটের নিচ থেকে একটু মাটি যজ্ঞকুণ্ডে দেওয়ার পরে জ্বলে ওঠে আগুন। কি দিলেন?
মাটি।
কোন মাটি?
মানুষের একটা পায়ে মাটি পড়ে।
যে মাটি দেওয়ার পরে যজ্ঞকুণ্ডে আগুন জ্বলে উঠল, সেই মাটি আমাকে দেখালেন উজ্জ্বলগিরি মহারাজ। আচ্ছা,
ওম অগ্নিবিতালায় স্বাহা, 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 ওম ক্লিং কামাখ্যা দেবী স্বাহা, ওম ক্লিং ক্লিং কামাখ্যা দেবী স্বাহা, ওম ক্লিং।
মাটি মন্ত্র টন্ত্র করে চ্যানেলে সেদ্ধ করে।
হ্যাঁ, তোমার নামটা বলো।
সুমনা নন্দী।
আচ্ছা, তুমি দেখলে এই যে হোমটা হচ্ছে, কি দেখলে, কিরকম বুঝলে?
হ্যাঁ, এটা আগুন জ্বলে উঠলো নিজে নিজে।
নিজে নিজেই আগুন জ্বলে উঠলো।
হুম।
এখানে আসো এই মন্দিরে?
হুম, মাঝে মধ্যে আসে।
মাঝে মধ্যে আসো। তোমার নামটা বলো।
দোলন সিংহ।
আচ্ছা, তুমি কি দেখলে এই যে হোমটা হচ্ছে?
এই আগুনটা নিজে নিজে জ্বলে গেল।
নিজে নিজেই জ্বলে গেল।
হ্যাঁ।
যজ্ঞে অগ্নি প্রজ্বলিত অবস্থায় এক ভক্তের গৃহে কোনো বাস্তুদোষ আছে কিনা তা দেখতে বসলেন উজ্জ্বলগিরি মহারাজ।
বাস্তু থাকবে।
সিঁদুর
সামনে যান, বুঝতে পারবেন। দেখবি তো
বাড়ি ঠিক আছে, ঠিক আছে।
বাস্তু দোষ থাকবে। একটা প্লেট দেবো কি? বোঝাই ভালো।
পেপার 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 আছে, কাগজ।
কাগজ দেবো? একটা করবো।
পরে betal sadhona নিয়ে ফোনে কথা বলেছিলাম তান্ত্রিক উজ্জ্বলগিরি মহারাজের সাথে। ফোনে তার সাথে যে বাক্যালাপ হয়েছিল তা আপনাদের সামনে তুলে ধরলাম। আচ্ছা, এবার betal sadhona বলছে যে অনেক রকমের আছে, হ্যাঁ, তো এটা তো বলছে পিশাচ সাধনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই সাধনাটা আপনি করেছেন নাকি?
তা এই সাধনাটা প্রথমে জানতাম না আমি, গুরুজি আমাকে করা লাগে। এটা পেশার সাধনা, মোড়া মাথা দিয়ে করতে হয়।
আচ্ছা,
এটা মোড়া মাথা দিয়ে করতে হয়, বিড়ি করা দিয়ে।
ঠিক আছে, তো আপনি কিভাবে করেছিলেন একটুখানি শুনি।
এটা একটা মোড়া মাথা দিয়ে একাকী বসে 41 দিন ধরে করতে হয় বিড়ি কলায়।
মরার মাথা বলতে কি নরমুণ্ড নাকি?
নরমুন্ডু, হ্যাঁ নরমুন্ডু দিয়ে, নরমুন্ডু রাখতে হয় সামনে, 3 হাত 3.5 হাত আগে রাখতে হয়।
হ্যাঁ,
আর একাকী বসে নির্জনে, ঠিক আছে, নদীর ধারে বা পুকুরের পাড়ে, জঙ্গলে 41 দিন ধরে ওই একটা করে বিড়ি, কালো বিড়ি কোলা নিতে হয়। কালো বিড়ি কোলা একবার করে মন্ত্র বলে ওই মোড়া মাথার উপরে ছুঁড়ে মারতে হয় 41 দিন। যখন আপনার সাধনা সিদ্ধি হয়ে যাবে, হ্যাঁ, তখন ওই মোড়া মাথা থেকে আগুন জ্বলে যাবে।
আচ্ছা
তখন জানবেন যে সিদ্ধ হয়ে গেল আমার।
আচ্ছা, কখনো ওই মুরগির রক্ত দিতে হয় নাকি?
হ্যাঁ, মুরগির ওটা আলাদা সাধনা, ওইটা বেতাল সাধনা না, ওইটা বেতাল সাধনায় বীর বেতাল, বেতাল অ্যাকচুয়ালি নিয়ে এসেছিলেন বিক্রমাদিত্য।
হুম।
বিক্রম বেতাল যেটা ছিল না, বীর বেতাল, আমাদের অগ্নি বেতাল, আগিয়া বেতাল, এই তিনটে আমরা জানি। মানে তারপর অনেক পেশাজ আছে, অনেক ইয়ে আছে। হ্যাঁ
তাহলে এই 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 সাধনাটা আপনি করেছেন বলছেন, তাতেই আপনার
হ্যাঁ, এটা আমাকে দিয়েছিল হেমালয়গিরি মহারাজ।
আচ্ছা, তো তারপরেই আপনি এই যে যজ্ঞের মধ্যে যে আগুন প্রজ্বলন যেটা বলছেন, হ্যাঁ, সেটা সেটা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হয়।
তো এই মা মনসার মন্দির কিভাবে গড়ে উঠলো সেটা একটুখানি বলুন।
ma manasa mandir বলতে মা মনসা হলেন আমাদের কুলদেবী। আমাদের বাড়িতে নাগ নাগিন ছিল, তো নাগটা মারা গিয়ে কোনোরকমভাবে মারা যায়, গুলি করে মেরে দেওয়া হয়। তারপর আমরা এই নাগ প্রতিষ্ঠা করেছি। মায়ের স্বপ্নান্তর হয়েছিল যে আমাকে প্রতিষ্ঠা কর, তার জন্য মায়ের এখানে মূর্তি স্থাপন করেছে, সেই থেকে পুজো হয়।
এই যে জায়গাটি দেখতে পাচ্ছি এটি মা কালীর মূর্তি এখানে রয়েছে।
এখানে এটা সাধনা স্থল আমার, এটা হলো সাধনা স্থল। কোনো সাধনা আমি এখানে রাতের বেলায় করতে পারি।
আপনি হচ্ছেন তান্ত্রিক উজ্জ্বলগিরি মহারাজ।
হ্যাঁ,
তো আপনার সাধন জীবন সম্পর্কে বলুন, কিভাবে আপনি সাধন জীবনে প্রবেশ করলেন, এইগুলো বলুন।
সাধন জীবনে প্রবেশ করতে বলতে আমি 2005 সালে কামাখ্যায় দীক্ষা নিই মা পাতাল ভৈরবীর মানে ইয়েতে কথাতে পাতাল ভৈরবী আদেশ দিয়েছিলেন। মা পাতাল ভৈরবীর আদেশে আমি কামাখ্যায় যাই। কামাখ্যায় গিয়ে প্রথম প্রশান্ত ভট্টাচার্যের কাছে আমি দীক্ষা নিই। তারপর আমার গুরুদেব সঙ্গে কোনো আর সম্পর্ক ছিল না। হ্যাঁ, তারপর আমি 2005 সালের পর 2007-এ আমি কামাখ্যাপুত্র হিমালয়গিরি মহারাজের কাছে দীক্ষা নিই। যেহেতু আমার সাধন ভজন কিচ্ছু হয়নি, তার জন্য ওনার কাছে আমি সাধনা নিয়েছিলাম, তারামা সাধনা এবং বগলামুখী সাধনা। তারামা সাধনা কামাখ্যাতে আমি সম্পন্ন করেছি এবং বগলামুখী সাধনাটাও আমি কামাখ্যাতে সাধনা করছি।
তো আপনার সাধন জীবনের কিছু অভিজ্ঞতার কথা বলুন।
সাধন জীবনের অভিজ্ঞতা
আপনার ইষ্ট কে?
আমার ইষ্ট শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ। যা কাজ করি ভগবানকে, শ্রীকৃষ্ণকে অনুসরণ করি। কারণ প্রথম ভগবান শ্রীকৃষ্ণকে না পুজো দিলে কোনো দেবদেবীর পুজো হয় না।
আচ্ছা, তো আপনার ইষ্ট হচ্ছেন মানে শ্রীকৃষ্ণ।
তাই হ্যাঁ,
হ্যাঁ, তো আপনি কৃষ্ণ সাধক, আবার আপনি তান্ত্রিক।
আমি সাত্ত্বিক,
তান্ত্রিক বলতে আমরা বোঝাই যে শক্তি সাধক যারা, তারা হচ্ছে তান্ত্রিক।
হ্যাঁ, শক্তি সাধক।
তো
দেখুন, আমি একটা আপনাকে বলি, বৃন্দাবনে যখন গোপীরা কৃষ্ণকে ভজনা করতে গেছিলেন, তখন মা যোগমায়ার সাধনা করতে গেছিলেন ওনারা। কাত্যায়নী ব্রত করে ওনারা বলেছিলেন, কাত্যায়নী মহামায়ে মহাযোগিনী রথীশ্বরী নন্দগোপ সুতং দেবী প্রতিমে কুরুতে নম। তার মানে মা দুর্গাকে বলেছিলেন, মা যোগমায়া তুমি যদি সহায় না হও, আমরা নন্দের সুত কৃষ্ণকে আমরা প্রতিরূপে পেতে চাই, আপনি সহযোগিতা করুন। তাই মা ছাড়া কিছু নাই। আমি ভাবি যে কৃষ্ণ সেই কালী, সেই তারা। ভগবান বলেছেন তুমি যেখানে পুষ্প দাও আমার চরণেই গিয়ে নিবেদন হয়।
কিভাবে এই তন্ত্র সাধনাটা আপনি করেন, যদি একটুখানি তার ইঙ্গিত দেন।
আমি তন্ত্র সাধনা করি, প্রথমে আমার ইষ্টদেবতাকে একমালা জপ করি, একমালা জপ করে আমার যে গুরু, সেই গুরুর আমি একমালা জপ করে, তারপর হিমালয়গিরি মহারাজের একমালা জপ করি, তারপর আমি যে কোনো সাধনায় বসি, আমার সাকসেস হয়। গুরু ছাড়া কোনো কাজ সাকসেস হয় না।
তো আপনি যে এই যে বিনা আগুনে হোম, তো আজকে তো দেখতে পেলাম না বিনা।
অন্যদিন দেখাবো, অন্যদিন। এটা রাত্রে বেতাল সাধনা, এটা হ্যাঁ রাত্রে সাধনা, বেতাল সাধনা, অগ্নি বেতাল, আগে বেতাল আছে, অগ্নি বেতাল আছে, বেতাল তিন রকমের হয়।
আচ্ছা, যেটা শুনলাম যে আপনি তারাপীঠে যান এবং হোম যজ্ঞানুষ্ঠান আপনি করেন, তো এগুলো সম্পর্কে একটুখানি বলুন। কতদিন ধরে করছেন তারাপীঠে কাজ?
আমি তো 2007 সাল থেকে গুরুজির সংস্পর্শে এসেছি, যখন থেকে হিমালয়গিরি মহারাজের, তখন থেকে তারাপীঠে গুরুজির আশ্রম আছে মুন্ডমালিনী তলায়, কামাখ্যা আশ্রম। ও গুরুদেবের সংস্পর্শ, উনিই আমাকে হোম শিখিয়েছেন। বশীকরণ, উচ্চাটন যে কোনো কাজের আমি হোমের দ্বারাই করি তারাপীঠে, তারাপীঠ মহাশ্মশান।
আচ্ছা, এই যে বশীকরণ বা উচ্চাটন এই সমস্ত যে বললেন, এগুলো কি জিনিস?
এগুলো ষটকর্মের এক একটা ভাগ। ষটকর্ম আছে, ছটা কর্ম আছে, সেই এগুলো করি।
আপনি এগুলো করেন?
মারণ বাদ দিয়ে আমি সব করি, আমি অন্যায় কাজ করি না। গুরুদেবের উনি বলেছেন যে তুমি অন্যায় কাজ করবে না।
আচ্ছা, এই যে তন্ত্র সাধনা আমরা যেটা শুনেছি বা শুনে থাকি সেটা হচ্ছে যে শ্মশানে বসে সাধনা, তো আপনি শ্মশানে বসে সাধনা করেছেন?
হ্যাঁ হ্যাঁ,
কীরকম ব্যাপারটা বলুন।
ব্যাপারটা বলতে আমি প্রথম যখন সাধনা করি কামাখ্যা গিয়ে ভূতনাথ শ্মশানে করি সাধনা, মা তারা সাধনা বা বগলামুখী সাধনা বগলামুখী মন্দিরে করি, আর শ্মশানে করি তারা মায়ের সাধনাটা। তারপর তারাপীঠে এসে হোম টোম যেগুলো করি, আমার কাছে এখান থেকে সুবিধা হয়। কামাখ্যা যাওয়া তো অনেকটা দূর, তার জন্য এখানে সামনে আমি তারাপীঠে কাজ করি শ্মশানে।
তারাপীঠকে সিদ্ধপীঠ বলা হয়, এ সম্পর্কে আপনার ধারণা কি?
তারাপীঠকে সিদ্ধপীঠ বলা হয়। তারাপীঠে অনেক সাধক সাধনায় সিদ্ধি লাভ করছেন। হ্যাঁ, যেমন আমাদের দেখেছি আমি ছোটোবেলাতে শঙ্কর খেপার সঙ্গে দেখা হয়েছিল, অনেক তখন ছোটো আমি ছিলাম, শঙ্কর খেপা ছিলেন, দেখেছি। বামদেবকে তো দর্শন পাইনি। অনেক আমরা শুনেছি নাকি ওইখানে অনেক সাধকের সিদ্ধি লাভ হয়েছে, তাই আমরা ওখানে যাই।
গৃহস্থ মানুষ যারা, তারা তারাপীঠে গিয়ে হোম করান, কি কারণে তারা হোমগুলো করাচ্ছেন?
দেখুন, হোম তারাপীঠ শ্মশানে সবাই হোম করার অধিকারী নাই, কারণ আমাদের সংস্কার হয়েছে, আমাদের পিণ্ডদান হয়েছে। আমাদের পিণ্ডদান হয়ে যখন সংস্কার হয়, আমরা জোনা আখড়ার তো, তাই আমাদের সংস্কারের সময় পিণ্ডদান করতে হয় আমাদের। আর যাদের পিণ্ডদান হয়ে যায় তারা একমাত্র শ্মশানে বসার অধিকারী। শ্মশানে চিতাতে হোম করতে পারে একমাত্র যাদের সংস্কার হয়েছে, যাদের পিণ্ডদান হয়েছে। দীক্ষা নেওয়ার পর সংস্কার করতে হয়, সে সংস্কার হলে তখন তাদের, এখন তো অনেক তান্ত্রিকরা শ্মশানে হোম করছে, কিন্তু তাদের অধিকার নাই।
না, সেটা তো বুঝলাম, কিন্তু গৃহস্থ লোকেরা কেন তারাপীঠে তাদের হোম যজ্ঞানুষ্ঠান করান?
গৃহস্থ লোকরা করে তাদের পারিবারিক অসুবিধা সমস্যার পড়েন তারা, তার জন্য ওনারা ছুটে ছুটে আসেন, নিশ্চয় সুরা হয়।
এগুলো সুরাহা হয়?
তাছাড়া মানুষ আসবে কেন? এত এত মানুষ আমাদের কাছে হোমযজ্ঞ করাচ্ছে।
যেটা জানা গেল যে আপনি বাড়িতে কম থাকেন এবং তারাপীঠ, কামাখ্যা বা বিভিন্ন যে ধর্মীয় জায়গাগুলো আছে সেখানেই আপনি বেশিরভাগ সময় কাটান। তো এই যে কামাখ্যাতে যে আপনি ছিলেন বা বোধহয় একাধিকবার গেছেনও, তো কামাখ্যা সম্পর্কে আপনার কি অভিজ্ঞতা, সেই কথাটা বলুন।
কামাখ্যা হলেন, দেখুন, কামাখ্যা এবং ময়াং। হ্যাঁ, কামাখ্যায় গিয়ে কামাখ্যায় যে শান্তি পায়, কামাখ্যাতে তন্ত্রগড়, তন্ত্র যত তান্ত্রিক আছে তন্ত্রগড় বলা হয় কামাখ্যাতে। কামাখ্যাতে গুরুজির সান্নিধ্যে যেসব হোম কার্যকলাপ করা হয় গুরুজির সান্নিধ্যে থেকে, সেগুলো সাকসেস হয়। আর গুরুকে সামনে রেখে যে ক্রিয়াগুলো করা হয় সেগুলো একমাত্র সাকসেস অতি কামাখ্যাতেই হয় আমাদের। তারাপীঠ হলাম আমাদের তীর্থ, যেটা আমাদের শক্তিপীঠ, এখানে সাধনা ক্ষেত্র, ওইখানেও তেমনি কামাখ্যাতে সাধনা ক্ষেত্র।
আপনার পাড়াতে যে পাতাল ভৈরবী কালী মন্দির আছে, তো সেই কালী মন্দিরের প্রতিষ্ঠাতা কে?
প্রতিষ্ঠাতা বলতে পাতাল ভৈরবী প্রতিষ্ঠাতা আমি আর সাধন রায় বলে একজন ছিলেন, তিনি গত হয়ে গেছেন। হ্যাঁ, তো বিজয় সাধু বলে একজন সাধু ছিলেন, তার কথাতেই, তার এতেই আমি পাতাল ভৈরবীকে প্রতিষ্ঠা করেছিলাম আজ থেকে 28 বছর আগে। কারণ আমরা তো সাত্ত্বিক, আমরা তো আর কর্ণপিশাচিনী সাধনা করতে পারবো না। আমরা দেবদেবী সাধনা করি, 10 মহাবিদ্যা সাধনা করি।
আচ্ছা, এই যে কর্ণপিশাচিনী সাধনার কথা আপনি বললেন, এটা কি সাধনা?
এর কর্ণপিশাচিনী তামসিক সাধনা, সাত্ত্বিক সাধনা নয়।
এই জিনিসটা সম্পর্কে কি আপনার ডিটেলস ধারণা আছে?
ধারণা আছে বলতে আমার গুরুজি আমাকে বলেছিলেন করতে, তো আমি আমি নিইনি, আমার ভালো লাগে না ওই কর্ণপিশাচিনী পিশাচ।
আচ্ছা, গুরুদেব আপনাকে হঠাৎ এরকম কেন বললেন কর্ণপিশাচিনী সাধনা করতে?
বললেন যদি ভূত ভবিষ্যৎ জানতে, ভবিষ্যৎ তো বলতে পারবেন না কর্ণপিশাচিনী, এবং বর্তমান এবং যিনি যে হয়ে গেছে বিগত সেইগুলো বলতে পারবেন। কর্ণপিশাচিনী সাধনা হচ্ছে এক জায়গায় মলমূত্র ত্যাগ করতে হবে, 21 দিন ধরে ওই গণ্ডির বাইরে বেরোতে পারবেন না। হ্যাঁ, তারপর এই পায়খানা টায়খানার মলমূত্র তিলক করতে হবে। এসব তামসিক সাধনা আমাদের দ্বারা হয় না, কারণ আমরা সাত্ত্বিক মানুষ। তার জন্য আমি গুরুজি বলেছিলেন আমাকে করতে, কিন্তু আমি করিনি। তারপর বাচ্চাগিরি মহারাজের কাছে দীক্ষা নিই শামসিতে, উনি তন্ত্র সম্রাট।
মানে একাধিক সাধুর সান্নিধ্যে আপনি এসছেন।
পাঁচটা দীক্ষা আমার অলরেডি হয়ে গেছে।
সাধনার যে লক্ষ্য থাকে না সবার একটা,
আমার লক্ষ্য ধরুন এই যেমন মা ছাড়া কিছু নয়। আপনি জন্ম নেবেন মাতৃগর্ভের থেকে এবং পালন করবেন মা আপনাকে স্তনদুগ্ধ দিয়ে। আবার যখন শেষের দিনে যখন চলে যাবেন, যখন মাটির তলে চলে যাবেন, মায়ের নিচেই চলে যাবেন, মায়ের মাতৃগর্ভে চলে যাবেন। তাই পৃথিবীতে আমি দেখেছি মা ছাড়া জগতে অন্য কিচ্ছু নাই। তাই আমি মাতৃ সাধক, মাকে স্মরণ করে মায়ের চরণে নিবেদন করছি।
না আপনি তো কৃষ্ণ সাধক,
হ্যাঁ, কৃষ্ণ সাধক হলে কে, কৃষ্ণ কালী বিভেদ কিচ্ছু নাই।
মানে বৈষ্ণব, আপনি বলতে গেলে একজন বৈষ্ণব, আবার তান্ত্রিকও বলছেন।
হ্যাঁ, আমি বৈষ্ণব। আমি হ্যাঁ,
তো আপনি যে সাধনা করছেন, তো এই সাধনার লক্ষ্য কি? আপনি কোন জায়গায় পৌঁছাতে চান?
আমি মানুষের জনকল্যাণের জন্য আমাকে এই লাইনে নামতে হয়েছে, এই রাস্তায় নাম।
তো জনকল্যাণ যেটা আপনি বলছেন, সেটা তো সিদ্ধ সাধক যারা তারাই জনকল্যাণ করেন, যেটা আমরা বইতে বা বিভিন্ন জায়গা থেকে যেটা শুনেছি যে মানুষ মানে সাধক যখন সিদ্ধ হন তখন তারা তাদের ইষ্টের নির্দেশে তারা কিছু জনকল্যাণকর কাজ করেন সমাজের হিতে। আপনি সিদ্ধ হয়েছেন?
হ্যাঁ, আমি তারা আমাকে সিদ্ধ করেছি এবং বগলামুখীকে সিদ্ধ করেছি। দেখুন, অনেকে শত্রু দমনে বগলামুখী হোম করেন, তো বগলামুখী হোম করলে তো কাজ হবে না। যদি আপনাকে বগলামুখীকে সিদ্ধ না করতে পারেন, বগলামুখী সাধনা না করতে পারেন, বগলামুখী যতই হোম করেন আপনার কাজ হবে না। তারা মন্ত্রে যতই আপনি হোম করুন, যদি তারাকে সাধনা না করতে পারেন তাহলে তারা মন্ত্রে আপনার কোনো কাজ হবে না। রামকৃষ্ণদেব তিনি মাতৃসাধক, কিন্তু তিনি রাধা মাধবের পুজো আগে করতেন। দেখবেন আপনি গিয়ে রাধা মাধবের পুজো করে তারপর উনি মায়ের পুজো করতেন। কি মা কি গ্রহণ করেননি? মা গ্রহণ করেছেন। তাই রাধা কৃষ্ণ অভেদ তত্ত্ব। রাধাকৃষ্ণ আলাদা কেউ নয়, রাধাকৃষ্ণ হলেন এক আত্মা, দুই দেহ ধরি অনন্য লীলারস আস্বাদন করি, এই দুই তনু হলো চৈতন্য গোসাই, লীলারস আস্বাদে দোহে এক ঠাঁই। গৌরাঙ্গ মহাপ্রভু এসছেন রাধাকৃষ্ণের যুগল মূর্তি, তাই ওনার নাম গোরা। কলিযুগে হরিনাম করুন, মাতৃ জপ করুন, ধ্যান করুন, আপনি মুক্তি পাবেন।
পেছনের ঘরটিতে তো আপনি থাকেন তো?
হ্যাঁ, এখানে থাকে, এটা আমার আশ্রম,
আচ্ছা, কি আশ্রমের নাম কি?
এটা মা পদ্মাবতী আশ্রম।
আচ্ছা, মা পদ্মাবতী। পদ্মাবতীকে এই মা মনসার।
পদ্মাবতী আছে, মা মনসা এক নাম পদ্মাবতী। তারাপীঠে একবার আমি গুরুজির সান্নিধ্যে হোম করতে গেছিলাম তারাপীঠে। তো রাত্রেবেলায় আমি গুরুজি হোম করছেন, আমি একটা সমাধির উপরে শুয়েছিলাম, তো যখনই আমি ঘুমিয়ে গেছি তখন সমাধি ওই একজন এসে বলছে, এই ওঠ, আমার জায়গা, আমার জায়গায় তুই শুয়ে আছিস কেন? আমি একদম মানুষ যেমন কথা বলে তেমনি কথা বলছে আমার সঙ্গে, যে আমার জায়গায় আমি আছি, আমার কাছে। আমি বললাম তো আমি তো তোমার অতিথি, আমি তো হোম করতে এসেছি, তা আমি শুনলাম তো কী দরকার আছে তোমার ওঠা না। কিন্তু আমাকে সরিয়ে যেতে বলেন, কিন্তু আমি সরিয়ে যাইনি, আমি ভয় লাগেনি আমার, কিন্তু আমি ওইখানে ছিলাম, সারা রাত্রি ছিলাম। আমি ওনাকে বললাম যে দেখো তুমি তোমার জায়গায় থাকো, আমি আমার জায়গায় থাকি, হোম হয়ে গেলে আমি চলে যাবো। না কী করতে এসেছিস? আমি বললাম গুরুজি হোম করছে, আমি এখানে বসে আছি। ওই আমার অলৌকিক মানে চোখে দেখা যেটা, সেটা বললাম।
উজ্জ্বলগিরির সাথে চললাম টালির চাল দেওয়া মাটির ঘরের ভিতরে। এই ঘরেই তিনি থাকেন। সব দেখে মনে হলো সাদামাটা অনাড়ম্বর জীবনযাপন। এই হচ্ছে আপনার ঘর, উপরে টালির চাল, আর দেওয়াল কি মাটির?
মাটির দেওয়াল,
আচ্ছা, এই ঘরেই আপনি থাকেন।
মাটির দেওয়াল। এটাই আমি এখানে থাকি, এখানে আর কেউ থাকে না,
আচ্ছা, আপনার মিসেস তো অন্যত্র থাকে।
মিসেস অন্যত্র থাকেন।
দুই মেয়ের কথা আপনি বললেন,
দুই মেয়ে আমার বিয়ে হয়ে গেছে, বড় মেয়ের বিয়ে হয়েছে, ছোট মেয়ের বক্রেশ্বরে বিয়ে হয়েছে তাঁতিপাড়ায়।
এটাই হচ্ছে আপনার শয্যা।
এটা আমি থাকি।
বেশ, একটি ছেলেও তো আছে আপনার।
একটা ছেলে দেখলেন আপনি।
দর্শক বন্ধুরা, আপনারা উখড়ার রথতলার কাছে পাতাল ভৈরবী মন্দিরের পাশে মা মনসা মন্দিরে এসে তান্ত্রিক উজ্জ্বলগিরি মহারাজের সাথে সাক্ষাৎ করতে পারেন। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে তাঁর মোবাইল নম্বর দেওয়া থাকবে, প্রয়োজনে তাকে ফোন করে নিতে পারেন।